আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়ি থেকে বিদায় নিলাম, বিদায় নিয়ে এই যে চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, বিয়ের পরে বাবার বাড়ি আসলে আর বাবার বাড়ির মতো থাকে না, আর বাবা মা না থাকলে আরও অদ্ভুত। এটা যার নাই একমাত্র সেই বুঝতে পারবে। এতদিন মা ছিল, বাড়ির প্রতি একটা অন্যরকম টান ছিল, এখন মা নাই, এখন আসলে কেমন লাগতেছে এটা একমাত্র আমার আল্লাহই ভালো বলতে পারবে যে আমি কি অনুভব করি, আমার কেমন লাগে। ভাইয়া ভাবি আমাকে কোনোভাবেই ফিল করতে দিতে চায় না। আমি জানি যে আমার বাবা মা নাই, তারা যথেষ্ট আমাকে ভালোবাসে, যেটা আসলে অনেকেই পায় না। আমার সেদিক থেকে বলতে গেলে আলহামদুলিল্লাহ ভাগ্য অনেক ভালো, অনেক অনেক। ভাইয়ার ভালোবাসা অন্যরকম, ভাবির ভালোবাসা অন্যরকম, আলহামদুলিল্লাহ। তো এদিকে এই যে তানের সাথে কথা বলতেছিলাম, তান আমার সাথে যাবে, সে ভাইয়া বলতেছিল থাক তোমার যাইতে হবে না, আমি যাই, না সে যাবেই যাবে, এরকম আর কি।
কি করো সোনা? এই যে ফুপ্পি, তোমার কথা তো বোঝা যায় না। মনটা ভালো? ভালো ভালো। রুমাইসা আদু চলে গেছে? ফুপ্পি তোমাকে অনেক মিস করতেছি মা। ইনশাআল্লাহ ফুপ্পি আবার আসবো।
তো এই যে তান হলো তোষান, আমি তোষানকে ফোন দিছি, তোষানকে ভিডিও কল দিছি, তো তোষানের সাথে কথা বলতেছে। আপনারা অনেকে হয়তোবা ভাববেন তাবিব তোষান কেমন আছে। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ওরা ভালো আছে, ওদের বাবার কাছে আছে। ওদের বাবা মানে অন্যরকম টেক কেয়ার করে বাচ্চাদেরকে, এটা আসলে আমি বললে কম বলা হবে। তো এই যে তোষান হলো তানকে বলতেছে, ভাইয়া তুমি কি হেয়ার কাট দিছো, এমবাপ্পের মতো লাগতেছে। তো তান আবার বলতেছে, তোষান তুমি কি তোমার আম্মুকে মিস করতেছো? তোষান মজা করে বলতেছে, না আমি আম্মুকে মিস করতেছি না। তো মিস না করারই কথা, আম্মু নাই, কেউ বলতেছে না মোবাইল কম দেখো, কেউ বলতেছে না এটা করো না ওইটা করো না। বাচ্চারা এই বয়সটাতে মানে স্বাধীনতা চায় আর কি। সেম মানে তোষানেরও এমন অবস্থা যে মা নাই, আমি তো আমার ইচ্ছা মতো সব করতে পারতেছি, যদিও করে না ওইরকম কিছু, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই রাখছে ওদেরকে।
ভাইয়া গানটা বন্ধ কর, ভলিউম কমাই দে তবে।
তো আমরা তো ওই যে দাঁড়াইছি, ভাইয়া জিজ্ঞেস করলো কিছু খাবি, আমি ভাবলাম একটু সমোসা খাই, কারণ বাংলাদেশে এসে এখনো পর্যন্ত সমোসা খাই নাই। তো এই দোকানে সমোসা, আমরা যাওয়ার দিন এখানে থামছিলাম না?
হুম। না না না,
তো যাওয়ার দিন তো রাত্রে গেছিলাম, টের পাই নাই আসলে কোথায় দাঁড়াইছিলাম।
তার মনে চিপ খাচ্ছে না?
হুম।
তান চিপস খাচ্ছে কুসকুস করে।
কুড়মুড় কুড়মুড় করে।
তানের হেয়ার স্টাইলটা এবার সেই হয়েছে, সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
কালকে যে কাটা নিয়ে আসলাম।
সুন্দর হয়েছে হেয়ার স্টাইল। তো সিঙ্গারা খাই, সাথে আবার কাঁচামরিচও দিছে সিঙ্গারার সাথে। আমরা এখন কোন জায়গায় আছি শরীফুল ভাই?
এলাঙ্গা।
এলাঙ্গা। রাস্তা ফাঁকা থাকলে তো বেশি সময় লাগবে না মনে হয়। তান আমাদের, হ্যাঁ দুধ চামা। তো এই যে আমরা চলে আসছি মাদের এখানে চলে আসছি। মাদের এখানে আবার রাস্তা খুঁড়তেছে, গাড়ি একদম বাসা পর্যন্ত আসে নাই, গাড়ি সামনে রেখে আসতে হয়েছে। মানে থাকতেই তো পারবো না, প্রথমে ভাবছিলাম যে এসে দেখা করে চলে যেতে হবে, পরে মা ফোন দিয়ে বললো যে না রাস্তা পুরাটা আজকে খুঁড়বে না। তো এই যে আব্বা মা আছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে। মা এটা কি আমার আচার? এটা আমার আচার? এ কি এভাবে কি আটকে দিছে আব্বা? আব্বা কি সুন্দর করে একদম বয়ামের মুখটা সুন্দর আটকায় দিছে। এটা হলো মানে আব্বা মার ছেলের খুব পছন্দের আচার, এই আচার সে খায় আর কি। ভাইয়া চা খাবে, মা চা বানাচ্ছে। কারেন্ট নাই, আইপিএস চলতেছে, কারেন্ট অনেক ডিস্টার্ব করে এখানে। এই ছোট ছোট আম কোত্থেকে আনছে? মিষ্টি খাই মা, পরে খাচ্ছি। তো রান্নাঘরে তো লাইন নাই মনে হয়, রান্নাঘরে লাইন নাই আইপিএস এর। ও আইপিএস থাকে সুন্দর, সুবিধা হয়। তো এই যে মাদের জন্য লিচু নিয়ে আসছি, কিন্তু লিচু যে এত টক, তাই মাকে বলতেছি মা আপনি খাইতে পারবেন কিনা দেখেন প্রচুর টক। আর এই যে তান এসে শুয়ে পড়ছে। তান তো এর আগের বারও আসছিল দাদির সাথে, এই তো লিচু 4 মাস আগে দাদির সাথে আসছিল এইখানে। আপনাদের মনে আছে কিনা জানি না, আম্মু এখানে বসে পান সেচতেছিল।
মেলা দিন পরে একটা জিনিস দেখলাম, 3G, মেলা দিন পরে দেখলাম।
কি? হ্যাঁ ওইখানে আসলো।
হ্যাঁ, এখন তো 4G।
4G এই জায়গায় 3G।
হ্যাঁ, আজকে মেলা দিন পর 3G দেখলাম।
এইখানে বসে আম্মু পান সেচতেছিল, এই জায়গাটাতেই বসেছিল আম্মু।
ওই যে মোবাইলে 3G।
তান যাও চানাচুর খাও গা, তুমি চা খাবা না বলে?
চা খাবো, চা খাবো।
তো এই যে মার জন্য টুকটাক কিছু জিনিস নিয়ে আসছি। আমি তো এবার সেভাবে কিছুই আনতে পারিনি, তো মা বলতেছিল মা কিছুই আনতে হবে না। তো তারপরও আমি, এটা হলো ওই যে মা নতুন একটা ওভেন কিনছে, মাইক্রোওয়েভ কিনছে, তো সেই ওভেনের হাতলে ধরার জন্য আর কি, ওভেনের হাতলটা যাতে সেফ থাকে সেই হাতলটা ধরার জন্য হলো এটা হাতল প্রোটেক্টর বা যাই হোক। চকলেট নিয়ে আসছি এক প্যাকেট মার জন্য, মা চকলেট খাইতে পছন্দ করে, তো এটা মায়ের জন্য চকলেট। আব্বা খুব একটা চকলেট টকলেট খায় না আর কি। আর এটা আনছি হলো আব্বার জন্য কফি, আব্বা কফিটা খাইতে পছন্দ করে। আর এটা একটা ওভেনের ঢাকনা আর কি, ওভেনের খাবার টাবার ঢেকে দেওয়ার জন্য, যখন গরম করতে দিবে তখন খাবার টাবার ঢেকে দিবে, এই জন্য এই ওভেনের ঢাকনাটা আনা হয়েছে। তো ভাইয়া, তারপরে শরীফুল ভাই, আপনারা তো জানেন শরীফুল ভাই, ভাইয়ার গাড়ি ড্রাইভ করে শরীফুল ভাই, ভাইয়া হলো বাইরে ঘুরতেছে, আর তান এই যে আমার সাথে শুয়ে আছে, মা নামাজে দাঁড়াইছে। তো এই রুমটা হলো আসলে আমি থাকি, এটা আমারই রুম। আমার যখন আমরা সাভার মানে ঢাকা থেকে শিফট হয়ে এখানে আসলাম, তোষান তখন 1 বছর হয়নি, তো তখন থেকে এটা আমার বেডরুম আর কি, এখানেই আমার থাকা হয় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। এই যে রান্না বান্না করছে, আমরা খাওয়া দাওয়া করবো, একটু পরে খাওয়া দাওয়া করব। এই যে এখানে মা হলো রোস্ট রান্না করছে, তান রোস্ট খেতে পছন্দ করে, তানের জন্য মা রোস্ট রান্না করছে। তারপরে আর সম্ভবত মা এখানে গরুর মাংস রান্না করছে, এই যে গরুর মাংস রান্না করছে। মাকে আমি সিম্পল রান্না করতে বলছিলাম, কিন্তু মা একদম সেই রকম রান্না বান্না করছে। এখানে মনে হয় পোলাও রান্না করছে। তারপরে দেখলাম টেবিলে সালাদ কেটে রাখছে। আসলে আব্বা মা একাই থাকেন, সবাইকে পাইলে আব্বা মা অনেক খুশি হয়, অনেক খুশি হয়। তোষান তাবিব আসলে আব্বা মা অনেক খুশি হইতো। এই যেখানে সবাই গল্প করতেছে, শরীফুল ভাই কথা বললো ইয়ের সাথে।
নেটে দিছি তো।
এই যে মা নতুন ওভেন কিনছে, এই যে নতুন ওভেন কিনছে মা। ও মা, মা তো দেখি ঢাকনা কিনছে, আমি আরো মার জন্য ঢাকনা নিয়ে আসলাম। ওভেনের ঢাকনা মা তো কিনছে, দেখা যায় সুন্দর ওভেনটা, সাদা একদম, ভিতরটা সুন্দর পরিষ্কার, মা ক্লিন করে রাখে সবকিছু। তো আজকে রাতটা শ্বশুর বাড়িতে থাকবো আর কি। আমরা আরো থাকতে চাইছিলাম, বাট সময় হয়ে উঠলো না। আর এবার কেন জানি আমাদের বাড়িতে থাকতে আমার বেশি ভালো লাগতেছিল। যেমন আজকে সকালবেলা আমার ফুফা মানে লিমার আব্বা ফোন দিয়ে বলতেছিল যে তুমি এক রাত আমাদের এখানে এসে থাকতা, আমার খালা বলতেছিল, কিন্তু কেন জানি আমার আম্মুর ঘরটার মধ্যে থাকতে ভালো লাগতেছিল। আসলে মার ঘর তো আমি এর পরের বার আসলে আর এরকম থাকবে না, যেটা স্বাভাবিক বাস্তব কথা। আমি চাইলেই তো আবার 2 দিন পরে আসতে পারবো না, এটা ঢাকা চট্টগ্রাম না বা ঢাকা রূপপুর না যে আমি ইচ্ছা করলে চলে যেতে পারবো, এমন কিছুই না। আর স্বাভাবিক মায়ের জিনিসপত্র, ফার্নিচার যা আছে, যেগুলো দরকার নাই সেগুলো দেখা যাবে যে ভাইয়া যেটা ভাইয়ার ভালো লাগে ভাইয়া সেটা করবে। আপনারা হয়তো বা ভাইয়ার ব্লগে দেখেছেন, আমরা দুই ভাই বোন আজকে সেটা বললাম। তো বাবা মা অনেক কষ্ট করে সবকিছু সংসারের একটা একটা জিনিস বানাইছে। তো এটাই বাস্তব, যেগুলো সব আমাদেরকে, আমরা তো এর মায়ায় ধরে রাখতে পারবো না, আর আমার পক্ষে ধরে রাখা সম্ভব না। ভাইয়া যতটুকু পারে বাবা মার জিনিস ইনশাল্লাহ ধরে রাখবে। তো এগুলা চিন্তা করলে আমার কেমন লাগে সেটা আমি কাউকে বুঝাইতে পারবো না। আমি আসার আগ দিয়ে আমার কাছে যে কেমন লাগতেছিল, মনে হচ্ছিল যে আমি আমার বাবার বাড়িটা আমার কাছে আর বাবার বাড়ি থাকবে না, আমার কাছে এরকম লাগতেছিল। এটাই যে বাস্তব, এটাই সত্য কথা। কারণ সবকিছু একটা মানুষ যখন চলে যায় সবকিছু এলোমেলো হয়ে যায়। তো আমাদের মাথা, আমাদের উপরের ছায়া বট গাছ চলে গেছে। আব্বু যাওয়ার পরে আম্মু ছিল বট গাছ হিসাবে, সেই বট গাছটা চলে গেছে। তো এখন আর মানে অন্যরকম লাগে। ভাবি আসার সময় হাউমাউ করে কাঁদতেছিল আর বলতেছিল যে তুই তো চলে যাচ্ছিস, আমি কিভাবে থাকবো এখানে। ওই দিন রাত্রে 3টা 3:30 পর্যন্ত ভাবির সাথে গল্প করছি। ভাবি শুধু একটাই কথা, আমার শাশুড়িটা যদি আর 5-6 বছর থাকতো, আমার তানটা ইন্টার পাস করতো, আমার তাবিয়াটা একটু বড় হইতো, ওরা দাদির আদরটা আর একটু পাইতো। কারণ আমার মা ছিল তার নাতি নাতনি অন্তপ্রাণ। তানজিলার তো বিয়ে হয়ে গেছে, তাবিয়া তান এরাই আছে। আমার তাবিয়াটা এমন ভাবে কাঁদতেছিল, প্রথমে বুঝতে পারে নাই যে ওর ফুপ্পি চলে যাচ্ছে, কিন্তু আসার আগ দিয়ে ও পুরা মানে ওর কান্নাটা আমার খালি আমার চোখে ভাসতেছে, ওর কান্নাটা আমার হাত ধরে মানে চোখ দিয়ে শুধু অনবরত পানি পড়তেছে। ও চিল্লায় কাঁদতে পারে না, ও চিল্লায় কাঁদলে ওর দম বন্ধ হয়ে যায়, এরকম হয় আর কি। আসার পরে আব্বা কাছে ডেকে মাথায় হাত দিল, মাথায় হাত দিয়ে আব্বা বলল যে মা দেখো আপা এত ভালোভাবে চলে গেছে, তুমি চিন্তাও করতে পারবা না। দেখো আমার বয়স হয়ে গেছে, আমার এখন হাঁটাচলা করতে অনেক কষ্ট হয়, আমি এখন আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি আমাকে এরকম রাখতে রাখতে নিয়ে যাও। আর আপা এত সুন্দর, এত রহমত নিয়ে আল্লাহর কাছে চলে গেছে। মাও সেম কথাই বলছে। এটাই মনকে সান্ত্বনা দেয় যে আসলেই আমার আম্মু এবং আব্বু দুইজনই কাউকে কষ্ট দেয়নি, বিছানায় পড়ে থাকেনি, কত সুন্দরভাবে একদম ভালোভাবে আল্লাহর কাছে চলে গেছে, আলহামদুলিল্লাহ। তো আপনারা দোয়া করবেন। শ্বশুর বাড়িতে আজকে রাতটা থাকবো ইনশাআল্লাহ, কালকে সকালে যাব আর কি, ঢাকায় যাব। তার আগে ফ্ল্যাটটা দেখবো, মাকে সাথে নিয়ে গিয়ে ফ্ল্যাটটা দেখবো, ভাইয়াকে দেখাবো। আম্মু তো দেখে যাইতে পারলো না বাস্তবে, আমার ভিডিওতে দেখছিল, ভাইয়া দেখবে। ভাইয়াই এখন আমার গার্ডিয়ান, ভাইয়া যেভাবে যা বলবে সেভাবেই আমি করব। বাবা বলেন, মা বলেন, বড় ভাই বলেন, সবই ওর কাছেই আমার সব কিছু এখন। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।